যারা অ্যানিমে ক্যারেক্টারকে পছন্দ করেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম আমাদের প্রিমিয়াম ফ্রেমে অনেক গর্জিয়াস একটা ডিজাইনে অ্যানিমে ক্যারেক্টার। তাকে আমরা সুন্দর করে প্রিমিয়াম ফ্রেমে বাধাই করে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। অনেকেই আছেন যারা ভিডিও গেমস খেলেন বা ইউটিউবে ভিডিও করেন বা টিকটকে ভিডিও করেন, তাদের ব্যাকগ্রাউন্ডের জন্য সুন্দর ভিউ দরকার, বা অনেকে পার্সোনালি অ্যানিমে ক্যারেক্টারগুলোকে অনেক পছন্দ করেন, তাদের কাছে এটা হতে পারে একটা বেস্ট চয়েস। আপনারা আরও কাছ থেকে জিনিসটাকে দেখতে পারেন। ফ্রেম কোয়ালিটি, আমাদের ফ্রেম কোয়ালিটি অনেক ভালো, সামনে গ্লাস পাবেন এবং ডিজাইন অনেক সুন্দর। এছাড়াও আমাদের অ্যানিমের কালেকশনে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা আপনারা ক্লোজলি দেখেন। গ্লাস ফ্রেম, উপরে সুন্দর ডিজাইন করা চারপাশে। এই যারা ইউটিউবে ভিডিও করেন বা ভিডিও গেমস খেলেন, গেমসের ভিডিও বানান, তাদের যদি ব্যাকগ্রাউন্ডে এরকম একটা সুন্দর ডিজাইন আপনারা রাখেন তাহলে ভিডিও কোয়ালিটি অস্বাভাবিক সুন্দর আসবে। এছাড়াও আছে অনেকে যারা পার্সোনালি এই ডিজাইনগুলোকে অনেক পছন্দ করে। সো আপনারা যারা এই টাইপের ডিজাইন নিতে চান, হয় এগুলোই নিতে চান অথবা নিজেরা কাস্টমাইজ করে নিতে চান, ফ্রেম কাস্টমাইজ থেকে শুরু করে ইমেজ কাস্টমাইজ, যদি আপনাদের পার্সোনাল কোনো চয়েস থাকে আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের এক একটা ডিজাইনের ফ্রেম সহ ডিজাইন সকল কিছু মিলে রেট হচ্ছে অনলি 400 টাকা। যাদের দরকার বা যারা অর্ডার করতে চান তারা দ্রুতই ShulovBD Facebook পেজে মেসেজ করবেন অথবা এই ভিডিওতে কমেন্ট করবেন অথবা টিকটকে কমেন্ট করতে পারেন, ইউটিউবে করতে পারেন অথবা ডিরেক্টলি আমাদেরকে কল করতে পারেন। ধন্যবাদ।